আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো টি স্টাইল চিকেন চাউমিন, একদম সহজ পদ্ধতিতে আর খেতে কিন্তু অসাধারণ। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো tea style chicken chowmein? By the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। দেখো তোমাদের প্রথমে দেখিয়ে দিই কী কী লাগছে এটা বানাতে। দেখো আমি এখানে ছোট ছোট করে চিকেন কেটে নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, রসুন কুচি, আদা কুচি, আর লম্বা লম্বা করে দেখো আমি গাজর কেটে নিয়েছি, আর নিয়েছি একটা ডিম। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করব। কিভাবে করছি দেখো, পুরোটা ডিম আমি দেবো না, অর্ধেকটা ডিম আমি দিয়েছি। দেখো আর সাথে কি কি দিচ্ছি দেখে নাও বন্ধুরা। দেখো দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, আর দেবো এক চামচ ময়দা, আর সাথে দিয়ে দেবো কিছুটা সোয়া সস। এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি আধা ঘন্টা রেখে দেব। দেখো বন্ধুরা, মাখানো হয়ে গেছে আমার। এটা আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এবার আমি একটা বাটি বসিয়ে দিলাম গ্যাসে, বাটিতে জল দিয়ে দিয়েছি। জলটা আগে গরম হতে দেব। আমি চাউমিনটাকে সিদ্ধ করে নেব। দেখো হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর চাউমিনটা আমি কালার করার জন্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। চাউমিনটা আমি সাদা রাখবো না, একটু কালার করে নেব, তাই হলুদটা দিয়ে দিলাম। দেখতে থাকো বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। জলটা এবার একটু ফুটে এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা আমি লম্বা লম্বাই রেখেছি, কারণ এটা জলে, গরম জলে পড়লে পরেই ছেড়ে যাবে। আমি দু তিন মিনিট এটাকে কুক করে নেব। দেখতে থাকো বন্ধুরা। জলের মধ্যে এবার ভালো করে চাউমিনটাকে ডুবিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো একটা থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এটাতে আমি চাউমিনটা তুলে নেব। থালাতে তেল মাখালে চাউমিনটা ভালোভাবে উঠে যাবে আর থালাতে লাগবে না। দেখো আমার হয়ে গেছে চাউমিনটা সিদ্ধ। দেখতে পাচ্ছ বন্ধুরা, চাউমিনের কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি চাউমিনটা ছেঁকে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে।
দেখো প্লেটে তুলে নিয়েছি চাউমিনটা, কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি একটু সাদা তেল মাখিয়ে নেব, যেন একটার গায়ে একটা লেগে না যায়। চাউমিনটা গরম, তাই আমি এটা সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এবার একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অল্প তেল দিয়েছি, চিকেনটাকে ফ্রাই করব বলে। দেখো তেলটা গরম হয়ে এসছে, তেলটা আমি চারিদিকে মাখিয়ে নিচ্ছি। দেখো এবার চিকেনটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। সব কটা চিকেন আমি দিয়ে দেবো। একদম রেস্টুরেন্টের মতো টি স্টাইল চিকেন চাউমিন বন্ধুরা, একবার বাড়িতে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। দেখো সবটা চিকেন আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, ফ্রাই করা হয়ে গেছে আমার। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা তোমরা কম বেশি দিতে পারো। এই তেলটাকেও এবার আমি গরম করে নেব। গরম হয়ে গেছে তেলটা। এবার আমি দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম আদা কুচি। এটাকে আমি লো ফ্লেমে কুক করব আদা রসুন কুচিটা। দেখতে থাকো বন্ধুরা, এটা আমি দু মিনিট ফ্রাই করব। এবার দিয়ে দিলাম বাঁধাকপি কুচানো। এটাকে ভালো করে একটু কুক করে নেব। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটাকেও আমি ভালো করে কুক করে নেব। এবার দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম কুচি। দেখতে থাকো বন্ধুরা, ভালো করে এগুলোকে আমি ফ্রাই করব। এবার আমি দিয়ে দিলাম গাজর।
এবার সবগুলো সবজি আমি ভালো করে একটু ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, ফ্রাই করা হয়ে এসছে, কতটা কমে গেছে দেখেই বুঝতে পারছো। এতে আমি দিয়ে দিলাম সয়া সস পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম চিলি সস। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব আমি। দেখতে থাকো বন্ধুরা, ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। যারা ঝাল পছন্দ করো না তোমরা লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চাউমিনটা কত সুন্দর ছেড়ে গেছে, একদম লম্বা লম্বা। এবার আমি দিয়ে দেবো চিকেন ফ্রাইটা। এগুলোকে আমি এবার ভালো করে মিশ করে নেব। এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কুক করে নেব। দেখো বন্ধুরা, আমার কুক করা হয়ে গেছে। কারণ চাউমিনটা দেওয়ার পর আর বেশি কুক করার দরকার নেই। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি সবার শেষে দিয়েছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার। এবার আমি তোমাদের প্লেটে নিয়ে দেখাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, এই দেখো রেডি হয়ে গেছে টি স্টাইল চিকেন চাউমিন। কেমন হয়েছে বন্ধুরা আমাকে ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ করে। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো টি স্টাইল চিকেন চাউমিন একদম রেস্টুরেন্টের মতো খেতে কিন্তু। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.